চাঁদ কাজীর সমাধি।
এখন যেরকম ডিএম পদমর্যাদা, সেই রকম চাঁদ কাজী ছিল সেই রকম ধরনের একটা ক্ষমতাবান ব্যক্তি।
হুম, হ্যাঁ হ্যাঁ,
হলেন পণ্ডিত হোসেন শাহ। মহাপুরুষ, এটা পূর্ণ স্থান, পবিত্র স্থান, কাজীর সমাধি। একবার ঘুরে যাবেন সবাই।
ভালো লাগলো। এই সেই বিশাল বড় গাছ যার তলায় কাজী চাঁদ কাজী মহাশয় ওনার যে সমাধি, এর গাছের তলায় রয়েছেন। একবার ঘুরে নেওয়া যাক। আর বললো এই গাছে একবার মাথা ঠেকাতে। মটকাগুলোর কত ডিজাইন।
কি হয়, বুকটাও ঢাকা থাকে?
সেই অনুষ্ঠানের সময় ঠাকুরকে নিয়ে একটু ভ্রমণে বের হয় এই নৌকায় চাপিয়ে। কত সুন্দর লাগছে এই সেই নৌকা, হাঁসের মতন। এইখানের এই টগর গাছগুলোতেও কত চায়না টগর বা কিছু টগরের নাম, আহ, লাল মাটি বা পোড়া মাটি, সেই পোড়া মাটির ওপরে বেস করে কিন্তু এখানে মন্দিরটা করা হয়েছে। কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, এগুলোতে একটু হাত দিয়ে টিপে দেখতেই হচ্ছে।
মহাপ্রভু যখন এখানে জন্মগ্রহণ করেছিলেন, খবর পেয়ে যেরকম মহাদেব এসেছিলেন, মহাদেবের মুখে খবর পেয়ে পার্বতী স্বয়ং এখানে এসেছিলেন।
পরবর্তী দর্শন আমাদের চাঁদ কাজীর সমাধি। এই যে লেখা আছে, এই লেখা তোমরা পজ করে ভিডিওটা দেখে নিতে পারো। প্রবেশ করলাম। এই হচ্ছে সেই গাছ। এখন এটা দর্শনার্থী আসে, দেখে চাঁদ কাজীর সমাধি। জানি না এর ইতিহাস সম্বন্ধে, ইতিহাস কিছু জানা আছে?
হ্যাঁ, অবশ্যই জানা আছে। এই চাঁদ কাজী বললাম যে তখনকার দিনে এখন যেরকম ডিএম পদমর্যাদা, সেই রকম চাঁদ কাজী ছিল সেই রকম ধরনের একটা ক্ষমতাবান ব্যক্তি সরকারিভাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ,
তা সেই চাঁদ কাজীকে কিছু এখানকার স্থানীয় মানুষ ভুল বোঝায় এবং তখন মহাপ্রভুর বিরুদ্ধে তা চাঁদ কাজী একটা পানিশমেন্ট সুলভ আচরণ শুরু করেন। তা সেই মহাপ্রভু যখন জানতে পারে, হ্যাঁ মহাপ্রভু যখন জানতে পারে, তখন মহাপ্রভু একদিন এই চাঁদ কাজীর কাছে এসেছিল।
ঘুরতে ঘুরতে
মহাপ্রভুর সঙ্গে আরো সব এসেছিল মহাপ্রভু পার্ষদরা। সেখান থেকেই চাঁদ কাজীকে মহাপ্রভু যখন বোঝায় ব্যাপারটা, সেই ব্যাপারটা বুঝে চাঁদ কাজী মহাপ্রভু অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে বুঝে গেছে। তখন মহা চাঁদ কাজী বাকিটা জীবনটা সেইভাবেই কাটায়। তারপরে চাঁদ কাজী যখন দেহ রাখেন, মহাপ্রভু স্বহস্তে এখানে চাঁদ কাজীর সমাধি দিয়েছিলেন এবং এই গাছগুলো লাগিয়েছিলেন সমাধির ওপরে।
হুম হুম
তিনি তারপরে কংস ছিলেন, সবাই হাতে হাতে দান বাসে দিয়ে যাবে, পয়সার ভগবত সবাই লাগে। এই কাজী ছিলেন বিচারক, মালদা রাজা ছিলেন হোসেন শাহ, গৌড়ের রাজা, রাজার অধীনে চারটি শাসককর্তা ছিলেন। রাজা ছিলেন কে?
রাজা ছিলেন তারপরে জরাসিন্ধু দ্বারকার রাজা, উনি হলেন কলিযুগে হোসেন শাহ। কাজী ছিলেন মথুরার রাজা কংস। কংস কৃষ্ণকে মারবেন বলছে, মারতে পারে নাই। কৃষ্ণ কংসকে বধ করেছিল। কৃষ্ণ বলেছিল, মামা তুমি আমার সত্য বাবা দ্বাপরে, কলিতে তুই নামে মুক্তি বাবা। সেই কংসই চাঁদ কাজী। এই কাজী মহাপ্রভু বুড়ি ছিলেন, মহাপ্রভুর ভক্তদের মেরেছিলেন কলকাতার ভেঙেছিলেন দিনের বেলা, রাত্রেবেলা দেখেছিলেন ঘুমের ঘরে কাজী আমাদেরকে মৃদঙ্গ ভাঙলা, আমার মৃদঙ্গর বদলে ছিড়ব তোমার বুক, তোমার বংশ নির্বংশ করবো। দেখছেন নরসিংহ মূর্তি ধারণ করে তার জন্য বুক ছিঁড়ে দিচ্ছে। কাজীকে ঘুম ভেঙে গেলে কিছু নেই, সবাই চপ্পল পায়ে, কেউ চপ্পল রাখবেন না, খুলে একবার পরিক্রমা করে যাবেন। এটা মহাপুরুষ স্থান, মহাপুরুষ, এটা পূর্ণ স্থান, পবিত্র স্থান, কাজী সমাধি। একবার ঘুরে যাবেন সবাই। এই কাজী ছিলেন তারপরে কংস, কলিত হইলেন জবান। ভগবান কৃষ্ণ গুরু রূপে আজ কৃষ্ণ নদিয়ায়। কে চৈতন্যদেব গুরু রূপে কৃষ্ণ ব্রজের কানাই দেখবেন নিমাই, যেই নিমাই সে গৌর হরি, উনি শ্রীকৃষ্ণ চৈতন্য, মানবের প্রতি ধন্য। পশু পাখি গাছ পালা পাহাড় পর্বত বাঘ ভাল্লুক হাতি ঘোড়া, বলে না যে চৌরাশি লক্ষ আশি লক্ষ পশু পাখি, চার লক্ষ মানব জনম, চার লক্ষ মানব জন্ম দেখে হনুমান, গরু, মানুষ, হ্যাঁ, আর হচ্ছে বানর, আর হচ্ছে চারটে মানুষের মধ্যে ধরেছে গরু, হনুমান, মানুষ, আরেকটা কি আছে দাঁড়ান, গরু, হনুমান, মানুষ, আরেকটা কি আছে, হ্যাঁ, বন মানুষ। এই চারটে হচ্ছে মানুষের মধ্যে। এই চারটে আরো আশি লক্ষ তাদের কলিযুগ মহাপ্রেম দান করেছিলেন। তার সাক্ষী অবশ্যই তরে দাঁড়িয়ে জন্ম, দাঁড়িয়ে মৃত্যু।
যাই হোক, দেখলাম ঘটনাটা, শুনলাম, বেশ ভালো লাগলো।
এই গাছ না পারে যেন তারা তরে, এই ভবিষ্যতে তরে, তরে তরে বলছে এই জন্ম।
এই সেই বিশাল বড় গাছ যার তলায় কাজী চাঁদ কাজী মহাশয় ওনার যে সমাধি, এর গাছের তলায় রয়েছেন। এখানে যিনি বৈষ্ণব আছেন উনি বললেন এই গাছ পুরোটা একবার পরিদর্শন করার জন্য। যাই হোক, একবার ঘুরে নেওয়াই যাক। আর বললো এই গাছে একবার মাথা ঠেকাতে, গাছে মাথা ঠেকালেন মনস্কামনা পূর্ণ হবে। মনস্কামনা কি আছে তো জানি না, গাছে মাথা ঠেকায় একবার। যাওয়া যাক সামনে। ইতিহাসটা কিন্তু জেনে বেশ ভালো লাগলো। শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রার মন্দির, যাওয়া যাক ভেতরে কি কি আছে দেখার জন্য। এখানে ভিডিওর মধ্যে তোমরা একটু পজ করে লেখাগুলো পড়ে নিও। শ্রী চৈতন্য মহাপ্রভুর সমসাময়িক একজন জগদীশ গাঙ্গুলি এক সমসাময়িক অক্ষমতা দৃষ্টিশক্তি হারানোর ফলে শ্রী পুরী ধামে রথযাত্রা উৎসবে সেখানে অবস্থানরত শ্রী জন্ম মহাপ্রভু সান্নিধ্য লাভের সৌভাগ্য থেকে বঞ্চিত হন। তখন তিনি নিজেকে দুর্ভাগ্য দোষারোপ করে আকুলভাবে ক্রন্দন করতে থাকেন এবং দেহত্যাগের সংকল্প গ্রহণ করেন। এই তার মডেল।
পরবর্তী দিন সকালে গঙ্গা স্নানকালে একটি বড় কাষ্ঠখণ্ড ভেসে আসতে দেখে গাত্র স্পর্শ করবে। তুমি সেই খণ্ডখানা নিকটবর্তী গ্রামে এক কুষ্ঠ রোগী সূত্রধরের কাছে নিয়ে গিয়ে তাকে দিয়ে আমার বিগ্রহ খোদাই করবে। আমার বিগ্রহ প্রতিষ্ঠিত করে নীলাচল ধামে জগন্নাথ পুরীর মতো আমার সেবা পুজো করবে। বাহ, এই তার মডেল। পরবর্তী মডেল, শ্রী জগন্নাথ দেবের নির্দেশ মতো গঙ্গা স্নানকালে ভাসমান একটি বড় কাষ্ঠখণ্ড এসে জগদীশ গাঙ্গুলির গাত্র স্পর্শ করলে তিনি তার দৃষ্টিশক্তি ফিরে পান। তিনি তখন সেখানে উপস্থিত কয়েকজন গ্রামবাসীর সাহায্যে কাষ্ঠখণ্ডটি স্বপ্নাদিষ্ট জনে কুষ্ঠ রোগাক্রান্ত সূত্রধরের কাছে নিয়ে যায় এবং তাকে সমস্ত বৃত্তান্ত বলে শ্রী জগন্নাথ দেবের শ্রী বিগ্রহ প্রস্তুত করতে অনুগ্রহ করেন। বাহ! সূত্রধরটি নিজের রোগাক্রান্ত দুরবস্থার কথা ব্যক্ত করে বিগ্রহ প্রকারে অক্ষমতার কথা জানালো, কিন্তু পরমেশ্বরের পরম ইচ্ছা এবং তা পুনরার্থে তোমার প্রয়াস করা উচিত, এই বলে জগদীশ গাঙ্গুলি তাকে বোঝালে সেই কার্য সম্পাদন করতে রাজি হয়। কিন্তু বিগ্রহ নির্মাণ কার্য অগ্রসর হওয়ার সঙ্গে সঙ্গে সূত্রধরটি আরোগ্য লাভ করতে থাকে। মানে জগন্নাথ দেবকে তৈরি করা হচ্ছে সেই রকম একটা মুহূর্ত। তারপর সূত্রধর এই মহৎ কার্য সম্পাদনে ব্রতী হয় এবং কুষ্ঠরোগাক্রান্ত হওয়ায় তার প্রথমে অত্যন্ত কষ্ট হতে থাকে এবং কার্যে বিলম্ব হতে থাকে। খোদাই কার্য সমাপ্ত হলে অন্যান্য ভক্তগণ সহ জগদীশ গাঙ্গুলি শ্রী জগন্নাথ দেব বলরাম সুভদ্রা দেবীর অপরিক মূর্তি প্রতিষ্ঠিত করলেন। বাহ, খুব সুন্দর সেসব। যাই হোক, এরকম অনেক মডেল আছে, ভিডিও পজ করে করে তোমরা দেখে নিও। মাখন চুরি করেছে তাই বেঁধে রাখছে। মটকাগুলোর কত ডিজাইন।
দুটো করে হাত আছে
যাওয়া যাক এখন ভেতরের দিকে জগন্নাথ দেবকে দর্শনের জন্য। এই সেই মন্দির, বিশাল বড় মন্দির, এটা দর্শন করে নেওয়া যাক। খুব সুন্দর লাগছে। জয় জগন্নাথ।
কি হয়, বুকটাও ঢাকা থাকে?
কত সুন্দর সাজানো হয়েছে। একটা সুন্দর বাগান। শীতকালে আসলে অনেক ফুল ফুটে থাকতো এবং তোমাদের দেখাতে পারতাম। যাই হোক, এবার মন্দিরের পিছনের দিক দিয়ে যেতে হবে, যে কোথায় যাব। মন্দিরের পিছনেও দেখার মতন হয়তো অনেক কিছুই আছে, তো যাওয়া যাক।
মস্ত বড় একটা মাঠ আছে, এই মাঠের মধ্যে দিয়ে রাস্তা অন্যদিকে যাওয়ার জন্য। বেশ সুন্দর লাগছে, কত বড় জায়গাটা নিয়ে তৈরি। এখানে হয়তো বাচ্চারা খেলা করে, তারপরে বিভিন্ন মানুষজন আসেন, সময় কাটান। যাওয়া যাক আরো সামনের দিকটাতে। খুব সুন্দর লাগছে, কত আম গাছ। এখানটাতে একটা রথ আছে, মানে রথ নয়, জলের নৌকা আছে, মানে ময়ূর যেমন দেখতে হয় ঠিক সেই রকম ময়ূরের মতন দেখতে একটা নৌকা আছে। দেখাই আমি তোমাদের। এই যে নৌকা, এটাই করে ঠাকুরকে হয়তো সন্ধ্যাবেলার দিকে বা বিকেলবেলার দিকে যখন ওদের কোনো অনুষ্ঠান থাকে, বিশেষ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের সময় ঠাকুরকে নিয়ে একটু ভ্রমণে বের হয় এই নৌকায় চাপিয়ে। এটা আমি বড় একটা আমার চ্যানেলে দেখেছিলাম, সরি আমার YouTube চ্যানেলেই আমি ছেড়েছিলাম। এই যে এই পুকুরটা আছে, এই পুকুরের নাম হচ্ছে সীমান্তিনী কুণ্ড। এখানে শ্রী জগন্নাথ দেবের চন্দন যাত্রায় নৌকা বিহার হয়। বাহ, এই সেই নৌকা তোমাদের দেখতে দেখাচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। এই সেই নৌকা, হাঁসের মতন, আহ দূর থেকে দেখে মনে হচ্ছিল ময়ূর। যাই হোক, সামনেটাতে একটু যাই। আর মাঝখানটাতে ফাউন্টেনের মতন একটা ব্যবস্থা আছে, খুব সুন্দর লাগছে। মানে এই নৌকা যাত্রার যেই সুন্দর নৌকাটা, বেশ সুন্দর। এবার যাওয়া যাক আরো সামনের দিকে। সামনের দিকে বলতে এবার ডান দিকটাতে দেখো একটা বিশাল বড় পুকুর তো দেখালাম, এবার বাঁ দিকটাতে রয়েছে আহ ছোট ছোট গাছ যেগুলো সৌন্দর্য বাড়াচ্ছে। এছাড়া মাটি এখানটাতে ফেলে রেখেছে। আহ বিভিন্ন রকমের কিন্তু এখানটাতে গাছের চাষ করা হবে। শীতকাল আসছে, বাচ্চাদের জন্য রয়েছে এখানটাতে দোলনা, যারা তাতে আহ খুব সুন্দরভাবে সময়টা কাটাতে পারে। এইখানের এই টগর গাছগুলোতেও কত চায়না টগর বা কিছু টগরের নাম আছে, আমার জানা নেই, যদি তোমাদের জানা থাকে কমেন্ট করে জানিও। এই গাছ পেরিয়ে সঙ্গে সঙ্গে এখানটাতে রয়েছে আবার দেখা একটা সুন্দর মন্দির, যেটা সন্ধ্যা হওয়ার আগে মুহূর্তে তোমাদেরকে দেখাচ্ছি। আহ এখানে কিন্তু বিষ্ণুপুরের যেই ছোট ছোট সূক্ষ্ম কাজ আছে, আহ লাল মাটি বা পোড়া মাটি, সেই পোড়া মাটির ওপরে বেস করে কিন্তু এখানে মন্দিরটা করা হয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে, কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, সবটাই কিন্তু লাল মাটি। খুব সুন্দর ঠাকুরটা দেখতে। মন্দিরের আশেপাশে দেখো কত কি লেখা আছে। কোন কালে সত্যযুগে দেব মহেশ্বর শ্রী গৌরাঙ্গ বলে নৃত্য করিল বিস্তর, পার্বতী জিজ্ঞাসা তবে দেব মহেশ্বর, কে বা সে গৌরাঙ্গ দেব বলহ আমারে, তোমারও অদ্ভুত নৃত্য করি দর্শন, শুনিয়া গৌরাঙ্গ নাম গলে মোর মন। এত যে শুনেছি মন্ত্রতন্ত্র এতকাল, সেসব জানিনু মাত্র জীবের জঞ্জাল, অতএব বল প্রভু গৌরাঙ্গ সন্ধান, ভজিয়া তাহারে আমি পাইব পরাণ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কত সূক্ষ্ম সূক্ষ্ম কাজ, এগুলোতে একটু হাত দিয়ে টিপে দেখতেই হচ্ছে, মাটিরই মনে হচ্ছে। এখানে শিব তাণ্ডবের একটা কিছু ঘটনা তুলে ধরেছে, পুরোটা দেখাই তোমাদের। এছাড়া প্রত্যেকটা দেওয়ালের থাম যেগুলো আছে অনেক কিন্তু সূক্ষ্ম সূক্ষ্ম কাজ দিয়ে করা।
পিছনের দিকে মহাদেব। এখানে এই যে থিমটা আছে করা, এই থিমটা কোন বেসিসে করা সেটাই কিন্তু এখানে বলা আছে। পার্বতীর কথা শুনি দেব পশুপতি, গৌরাঙ্গ করি স্মরণে পার্বতী পতি, আদ্যাশক্তি তুমি রহ শ্রী রাধা অংশ, তোমারে বলিব তত্ত্বগণ অবত অংশ। রাধা ভাব লয় কৃষ্ণ কলিতে এবার, মায়াপুরে সূচিগর্ভে হবে অবতার। কীর্তন রঙ্গতে মাতি প্রভু গোড়ামণি, বিতরিবে প্রেমরত্ন পাত্র নাহি গণি। এই প্রেম বন্যা জলে হে জীব না ভাসে, ধিক তার ভাগ্যে দেবী জীবন বিলাসে। প্রভুর প্রতিজ্ঞ করি প্রেমেই যাই ভাসি, ধৈর্য না ধরে মন ছাড়িলাম কাশী। মায়াপুরে অন্তর্ভাগে জাহ্নবীর তীরে গৌরাঙ্গ ভজিব আমি রহিয়া কুটিরে। বাহ, সম্পূর্ণ মাটির এটা কাজ। এখানেও আছে বিভিন্ন রকমের, তোমরা ভিডিওটা পজ করে দেখে নিতে পারো। সুন্দর দেখতে, অনেক বড় স্পেস নিয়ে জায়গাটা। প্রত্যেকটা দেওয়ালের থামগুলো কত সুন্দর লাগছে। হ্যাঁ, ব্যাস মন্দিরটা দেখলাম, বেশ ভালো লাগলো। এই মন্দিরটা তো দর্শন করলাম, এবার যদি একটু এই মন্দিরের যে ঘটনা আছে বা ইতিহাস আছে যদি একদম সংক্ষেপে যদি বলো।
হ্যাঁ, এই যে আমরা এখানে আছি, এই নবদ্বীপ মানে নটা দ্বীপ, নটা দ্বীপের মধ্যে হচ্ছে একটা হচ্ছে সীমন্ত দ্বীপ, এইটা যেটায় আমরা এখন অবস্থান করছি সেই জায়গাটা হচ্ছে সীমন্ত দ্বীপের মধ্যে পড়ছে।
হুম।
তা মহাপ্রভু যখন এখানে জন্মগ্রহণ করেছিলেন, খবর পেয়ে যেরকম মহাদেব এসেছিলেন, মহাদেবের মুখে খবর পেয়ে পার্বতী স্বয়ং এখানে এসেছিলেন যে এই লীলা দেখ দর্শন করার জন্য। সেই জন্য এইখানে ওই পার্বতীর মন্দির বা মূর্তিটা আমরা দেখতে পাচ্ছি। আর মহাদেব এখানে ধ্যানস্থ অবস্থায় ছিলেন যখন যখন জন্মগ্রহণ করেছিলেন মহাপ্রভু।
বাহ, এখানে সব লেখাগুলো আছে।
তবে সন্দেহ হয়ে যাচ্ছে গো ওই দিকগুলো, চলো চলো একটু তাড়াতাড়ি করো।